ঠাকুরগাঁও সদর থানার সেক্রেটারি ভাই মোহাম্মদ হাফিজ আল মামুন।
ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: الصيام نصف الإيمان. صدق الله. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের দরবারে, যে মহান রাব্বুল আলামিন ইফতারের পূর্ব মুহূর্তে আজকের এই জামাতে ইসলামীর ইফতার মাহফিলে আমাদের সকলকেই উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সংক্ষেপে দুরূদ সালাম পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলেই বক্তব্য দেওয়ার সময় নাই আমার, তারপরেও আসলাম দেখতে, আমাকে আটকাই দিল, আর কথা ফেলতে পারলাম না। একটা যে কোনো জিনিসের আদব আছে, আহ্বান আছে। আলহামদুলিল্লাহ, সর্বোপরি আপনারা ইতিমধ্যে জানছেন আমি ইসলামী যুব আন্দোলনের দায়িত্বশীল, আর আজকের এই প্রোগ্রাম জামাত ইসলামের, ঠিক কিনা? এর মধ্যে আমাদের এখানে একটা সৌন্দর্য বিষয় হলো যে আমরা যখন ইসলামী দলগুলা, আমরা যখন সবাই একভাবে প্রোগ্রাম একসঙ্গে করতে পারবো, একসঙ্গে থাকবো, তাহলেই আমাদের ডানে বামে যে অপশক্তিগুলো আছে তারা কিন্তু জানবে যে না, এদের বিরুদ্ধে লড়া যাবে না, এরা সবাই এক আছে, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে এক ও নেক হয়ে দ্বীন ইসলাম, আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে আমাদেরকে সেদিকে আগাইতে হবে। আলোচনা বেশি নয়, আমরা যদি আল্লাহর রসুলের আনুগত্য করি, আল্লাহর হুকুম মানতে পারি, ইনশাআল্লাহ যথেষ্ট, আর ওয়াজের দরকার নেই, ঠিক না? আমি এটুকুই আহ্বান করব, আমাদের বড় বড় প্রোগ্রামগুলো হচ্ছে, আপনাদের জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং আমাদের পীর সাহেব চরমোনাই একসঙ্গে অনেক প্রোগ্রাম করতেছে, ঠিক কিনা? আর অন্য অন্য দল সব যখন এখন ডানপন্থীগুলো সবাই কিন্তু সবাই চাচ্ছে ইসলাম, দেশ, মানবতা, এই তিনটার ভিত্তিতেই যখন আমরা এক হতে পারবো, সবাই আমরা এক হয়ে কাজ করব। কয়টা ভিত্তি? ইসলাম, দেশ, মানবতা, এই তিনটা বিষয়ের পরে যখন আমরা এক হব, আমরা সবাই আমাদের সঙ্গে শরিক হয়ে আমরা এক হয়ে কাজ করতে পারবো ইনশাআল্লাহ। আমি এটুকু আহ্বান করে আপনাদেরকে এই সংক্ষিপ্ত আলোচনার পরে আমি এবং আপনাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক সকল, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া
গুরুত্বপূর্ণ মেসেজ দান করলেন, মেসেজ সহ বক্তব্য রাখলেন ইসলামী যুব আন্দোলন ঠাকুরগাঁও সদর থানার দায়িত্বশীল ভাই হাফেজ আল মামুন ভাই। এ পর্যায়ে আপনাদের সামনে আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর 10 নম্বর জামালপুর ইউনিয়ন শাখা কর্তৃক বাংলাদেশ জামায়াতে ইসলামীর 10 নম্বর জামালপুর ইউনিয়ন শাখার সেক্রেটারি ভাই মোহাম্মদ হাফেজ আব্দুল জলিল। এ পর্যায়ে আপনাদের সামনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর 10 নম্বর জামালপুর ইউনিয়ন শাখার সেক্রেটারি ভাই মোহাম্মদ হাফেজ আব্দুল জলিল।
অগণিত দুরূদ পাঠ করি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, আমাদের বিশ্বনবী বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আপনারা সকলে জানেন 10 নং জামালপুর ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল। ইফতার মাহফিলে উপস্থিত রয়েছেন আমাদের প্রধান অতিথি এবং আমাদের বিশেষ অতিথিবৃন্দ সহ সকলকে আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলতেছে, এটা সেই মাস যেই মাসে আমি কি করেছি, মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করেছি, ঠিক কি না? আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে পৃথিবীর মধ্যে কোরআন নাজিল করেছে কোন ফেরেশতা, মানে কোরআনের ওহী যে নিয়ে আসতে ফেরেশতার নাম বলতে পারবেন? হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আচ্ছা, তিনি ওহির মাধ্যমে পৃথিবীর বুকে কোরআন নিয়ে এসেছেন, যার কারণে তিনি শ্রেষ্ঠ ফেরেশতা হিসেবে ঘোষণা হয়েছেন, ঠিক কি না? যেই নবীর উপরে নাজিল হয়েছেন আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, তিনি আমাদের বিশ্ব নবী হয়েছেন, ঠিক কি না? যেই মাসে নাজিল হয়েছেন, আল্লাহ তাআলা পারলে অন্য মাসে নাজিল করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা এই মাহে রমজান মাসে নাজিল করেছেন, যার কারণে এই মাসকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মাস হিসেবে ঘোষণা করেছেন, ঠিক কি না? আবার আল্লাহ তাআলা একটি রাতে নাজিল করেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি এই মহাগ্রন্থ আল কোরআনকে কদরের রাত্রিতে নাজিল করেছি, যার কারণে এই রাতটি হচ্ছে শ্রেষ্ঠতম রাত, ঠিক কি না? তাহলে এখান থেকে আমাদের শিক্ষা এটাই যে ফেরেশতার মাধ্যমে কোরআন নাজিল করা হলো, যার কারণে তিনি শ্রেষ্ঠ ফেরেশতা, যে মাসের উপরে নাজিল করা হলো তার কারণে সে মাস হলো শ্রেষ্ঠ মাস, আর যে রাত্রিতে নাজিল করা হলো যার কারণে সেটি শ্রেষ্ঠ রাত্রি, ঠিক কিনা? তাহলে আমরা যদি এই কোরআন মেনে চলতে পারি, এই কোরআন মেনে যদি আমরা আমাদের সমাজ গড়তে পারি, এই কোরআন মেনে যদি আমরা রাষ্ট্র করতে পারি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা করবেন, ঠিক কিনা? আসুন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী একটাই স্লোগান আমাদের, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, ঠিক কিনা? আজকে বাংলার জমিনে আমরা সৎ লোকের শাসনের জন্য উঠে পড়ে লেগেছি, কিন্তু আমাদের আরেকটি ভাই সংগঠন তারা আমাদেরকে বারবার ধোকায় ফেলার প্রচেষ্টা করতেছে। আমি তাই বলতে চাই, আমরা আর ওই পুরাতন বধূকে নতুন শাড়ি পরায় ওই চেয়ারে আর বসাতে চাই না। আমি এখান থেকে বলতে চাই, ওই পুরাতন বধূকে আর নতুন শাড়ি পরায় ওই চেয়ারে বসাতে চাই না। এবার ওই রাষ্ট্রের চেয়ারে আমরা ইসলামকে নিতে চাই, এবার ওই রাষ্ট্র ক্ষমতায় আমরা ইসলামওয়ালা লোকদেরকে নিতে চাই। আপনারা সবাই একমত তো? যদি ইসলামের জন্য জান এবং মাল দিয়ে আমাদের ডাক এসে যায়, তাহলে আমরা কারা কারা প্রস্তুত আছি দু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়। আল্লাহ তাআলা আমাদের এই সাধনাকে, এই ত্যাগকে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
10 নং জামালপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলার সহকারী সেক্রেটারি ভাই মোহাম্মদ কফিল উদ্দিন, উপস্থিত ঠাকুরগাঁও সদর সেক্রেটারি ভাই মোহাম্মদ SM Adiul ইসলাম, উপস্থিত অত্র ইউনিয়নের সম্মানিত আমির সেক্রেটারি উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ আমার শিক্ষাগুরু মাওলানা মোহাম্মদ আতাউর রহমান এবং অন্যান্য দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছে, উপস্থিত হওয়ার সুযোগ দান করলেন, সেজন্য আমরা প্রাণ খুলে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তিগামী মহানায়ক আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা দীর্ঘায়িত নয়, আমাদের মেহমানবৃন্দ রয়েছেন, তিনারাই আলোচনা করবেন। আমার আগের বক্তা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন যে মাহে রমজান, এই রমজান মাসের গুরুত্ব অতুলনীয়। মাহে রমজান মাস আমাদের জন্য এত ফিল কোরআন, এই মাসে নাজিল করা হয়েছে আল কোরআন, হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
এ মাস হেদায়েত, এ কোরআন দিয়ে কি হবে? সাধারণ মানুষদের জন্য হেদায়েত হবে, এবং শুধু হেদায়েতও নয়, এবং এই কোরআনটি সত্য মিথ্যার পার্থক্য করে দেবে। আমি উদাত্ত আহ্বান করবো আজকের এই ইফতার মাহফিল থেকে, এই রমজান মাসের শিক্ষা নিয়ে আমরা আমাদের বাকি 11টা মাস যদি আমরা এই কোরআন নাজিলের মাস থেকে যদি শিক্ষা নিয়ে যদি আমরা বাকি 11টি মাস কোরআনের আদর্শে আদর্শিত হতে পারি, তাহলে আমরা সফল কাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে শুধুমাত্র একটি বার কথা বলা হয়েছে যে এই মাহে রমজানের কথা বা রোজা আমাদের উপর ফরজ শুধুমাত্র একবার গুরুত্ব, আর যদি বারবার ডাকে সেটা আরও কত বেশি গুরুত্ব। ইসলামী আন্দোলন 350 বা 350 অধিক বলা হয়েছে। আমি উদাত্ত আহ্বান করব, সময় সংক্ষিপ্ত, যে আমরা ইসলামী আন্দোলন এবং বাংলাদেশ জামাতে ইসলামের কাজে সামিল হয়ে আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, বাংলাদেশ জামাতে ইসলামের বাংলাদেশ, এতটুকু আহ্বান ব্যক্ত রেখে সকলকে ইসলামের সুশীতল ছায়াতলে আসার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আপনার 11 নম্বর মোহাম্মদপুর ইউনিয়নের দায়িত্বশীল ভাই মোহাম্মদ ডাক্তার মাসুম বিল্লাহ।
বাণীতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া 12টি মাসের ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস রমাদান মাস। রমাদান মাসের ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত ইফতারের পূর্ব মুহূর্ত। যে রব আমাদেরকে এই সময়টুকুতে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক এনায়েত করলেন, সেই রবের দরবারে মন খুলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও তাসলিম পাঠ করছি মানবতার মুক্তির দিশারি খাতামান নাবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে রমজান মাসে অনেক গুরুত্ব, অনেক ফজিলত রয়েছে। আমরা যদি নিজেকে প্রশ্ন করি, রমজান মাসের এত গুরুত্ব, এত ফজিলত, কারণটা কি? কারণ একটাই, এই রমজান মাসটা হচ্ছে আমাদের কুরআন নাজিলের মাস। যেই মাসে কুরআন নাজিল হয়েছে সে মাস হচ্ছে এই রমজান মাস। সুতরাং এই রমজান মাসে কুরআন নাজিল হওয়ার কারণেই আমাদের অনেক বেশি ফজিলত এবং হাকিকত রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই কোরআনেই আল্লাহ তাআলা বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইই, এটি এমন একটি কোরআন, এটি এমন একটি কিতাব যার মধ্যে আমি কোনো কিছুই বাদ দিইনি। সম্মানিত উপস্থিতি, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, প্রত্যেকটি স্তরে আমরা কিভাবে আমাদের জীবন পরিচালনা করতে পারি, কিভাবে আমরা রাষ্ট্রীয় পর্যায়ে পরিচালনা করতে পারি, কোরআন সেই নির্দেশনা আমাদেরকে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই কোরআন কিভাবে বাংলার জমিনে কায়েম করা যায়, রাষ্ট্রীয় পর্যায়ে কোরআনকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, যে রাষ্ট্রীয় পর্যায়ে কোরআন প্রতিষ্ঠা হওয়ার মধ্য দিয়ে সমাজ একটি খোলাফায়ে রাশেদা সমাজ ব্যবস্থায় পরিণত হবে, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো পাপাচার, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন থাকবে না।
এমনই একটি সমাজ ব্যবস্থা বাংলাদেশ জামায়াতে ইসলামী কায়েম করতে চাই। সম্মানিত উপস্থিতি, তাই আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী এ দেশের আপামর জনগণকে সাথে নিয়ে যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই পতাকা তলে সামিল হওয়ার মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে সুন্দর একটি সমাজ বিনির্মাণ করার মধ্য দিয়ে এ বাংলাদেশকে একটি প্রকৃত শান্তির দেশ হিসেবে গড়ে তুলি, একটি কোরআনের দেশ হিসেবে গড়ে তুলি, একটি ইসলামের দেশ হিসেবে গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।